Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে রেশন কার্ড পরিবার বিভাজন করবেন। অর্থাৎ আপনার ফ্যামিলিতে অনেকগুলো রেশন কার্ড আছে, অর্থাৎ অনেকগুলি ফ্যামিলি একসাথে আছে, আপনি পরিবার বিভাজন করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা শুধুমাত্র ওটিপির মাধ্যমে 1 থেকে 2 মিনিটের মধ্যে নিজেরাই কিন্তু পরিবার বিভাজন করে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। অর্থাৎ নতুন অপশান চলে এসছে, নতুন সিস্টেমের মাধ্যমে আপনারা কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যেই পরিবার কিন্তু ভাগ করে নিতে পারবেন, অর্থাৎ ফ্যামিলি বিভাজন। একটি ফ্যামিলি থেকে 10 থেকে 15 জন আছেন, আপনারা দুটি ভাগে ভাগ করতে চান, সেক্ষেত্রে আপনারা নিজেরাই করে নিতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ফুল প্রসেস দেখিয়ে দেবো। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে Department of Food and Supply Government of West Bengal এই ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ রেশন কার্ডের যে ওয়েবসাইটটি আছে। তো এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা একেবারে এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর আপনারা দেখতে পাবেন প্রথমে সিটিজেন হোম বলে একটি নতুন সার্ভিস এসেছে, অর্থাৎ এই অপশানে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নিউ, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলি সার্ভিস শো হবে সিটিজেন হোম। প্রথমে দেখতে পাবেন রেশন কার্ড রিলেটেড যে কর্নার, এই অপশানে ক্লিক করবেন। নিচের দিকে ক্লিক টু নাও এই অপশানে ক্লিক করবেন। এরপর আধারের মাধ্যমে স্বসেবা এই অপশানে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লিক টু নাও মোর, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবারও কতগুলি অপশান শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশান, এখানে দেখতে পাচ্ছেন পরিবার বিভাজন করুন, তো এই অপশানে ক্লিক করবেন, ক্লিক হার, এখান থেকে কিন্তু আপনাদের পরিবার ভাগ করা যাবে। এরপর আপনাদের ফ্যামিলির যে কোনো একটি রেশন কার্ড নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপর সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই সার্চ অপশানে ক্লিক করবেন আপনারা দেখবেন রেশন কার্ডের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পেয়ে যাবেন তার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন। Aadhaar link, mobile number link সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন। এরপর এখানে বলা আছে আপনার আধার লিঙ্ক করা মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে, অর্থাৎ আপনার রেশন কার্ডের সাথে যে আধার নাম্বারটি লিঙ্ক করা আছে সেই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। এই ঘরটিতে টিক দেবেন। টিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন সেন্ড ওটিপি, এই অপশানে ক্লিক করবেন, তাহলে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। আর যদি লিঙ্ক না থাকে আপনাদের নিয়ারেস্ট যে পোস্ট অফিস আছে সেখানে গিয়ে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। এরপর ওটিপিটি আপনারা এখানে বসিয়ে নেবেন। ওটিপিটি বসিয়ে নিলে অটোমেটিক পেজটি কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবে। রিডাইরেক্ট হয়ে গিয়ে আপনাদের পরিবারের সমস্ত ডিটেলস কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, অর্থাৎ কতগুলি রেশন কার্ড আছে এখানে দেখতে পাবেন। আপনি যে পরিবারের সদস্যদের স্থানান্তর করতে চান তা নির্বাচন করুন। এরপর এখানে আপনারা যে রেশন কার্ডগুলি আলাদা করতে চান, অর্থাৎ ভাগ করতে চান, যেমন এখানে 4টি রেশন কার্ড আছে, আমি দুটি ভাগ করতে চাই, সেক্ষেত্রে আমাকে দুটি সিলেক্ট করতে হবে। এভাবে দুটি সিলেক্ট করে নিতে হবে। যদি তিনটি করতে চান তিনটি সিলেক্ট করবেন, এভাবে সিলেক্ট করবেন। এরপর নেক্সট, সবার নিচে দেখতে পাবেন নেক্সট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলেই আপনারা যে দুটি রেশন কার্ড আলাদা করতে চান সেই দুটি রেশন কার্ড এখানে শো হবে এবং নিচে আপনারা দেখতে পাবেন পরিবারের প্রধান নির্বাচন করুন। তো এখানে আপনাদেরকে হেড অফ the family নির্বাচন করতে হবে, অর্থাৎ এই দুটি রেশন কার্ডে হেড অফ the family কার নাম আপনি রাখতে চান সেটি সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে আপনারা দেখতে পাবেন আপনি কি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান, অর্থাৎ রেশন কার্ডের যে ঠিকানা আছে সেই ঠিকানা কি পরিবর্তন করতে চান। যদি করতে চান ইয়েস করবেন। ইয়েস যদি করেন এখানে ঠিকানা নির্বাচন করুন, অর্থাৎ সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ এখানে যে ঠিকানাগুলি আপনারা দেবেন সেই ঠিকানাগুলি কিন্তু নতুন করে রেশন কার্ডে চলে আসবে। আর যদি না করতে চান সেক্ষেত্রে আপনি নো করে দেবেন এভাবে। এরপর আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে দুটি রেশন কার্ড আলাদা করতে চান সেই দুটি রেশন কার্ড এখানে দেখতে পাবেন এবং নিচে দেখতে পাবেন হেড অফ the ফ্যামিলির নাম এবং যে রেশন দোকান থেকে আপনারা রেশন নেন সেই রেশন দোকানের মালিকের নাম আপনারা দেখতে পাবেন, ডিলারের নাম এখানে কিন্তু শো হবে। এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে দুটি বক্স দেখতে পাচ্ছেন এই দুটি বক্সে আপনারা টিক দেবেন। টিক দেওয়ার পর আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের কিন্তু ফ্যামিলি ভাগ হয়ে যাবে। এরপর সাবমিট করে দেওয়ার পর আপনাদেরকে চেকিং করতে হবে আপনাদের ফ্যামিলি ভাগ হলো কি হলো না, অর্থাৎ পরিবারটি বিভাজন হলো কি হলো না। তার জন্য আপনারা হোম অপশানে আবার চলে আসবেন। হোম অপশানে আসার পর সিটিজেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। এরপর রেশন কার্ড রিলেটেড আবারও এই অপশানে ক্লিক করবেন। এরপর স্বসেবা আবারও এই অপশানে ক্লিক করবেন, অর্থাৎ যেভাবে আপনারা পরিবার বিভাজন স্টেপে গিয়েছিলেন। এবার ক্লিক হার এই অপশানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেশন কার্ড নাম্বারটি দিবেন। দেওয়ার পর আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আবারও এখানে এই অপশানটি ক্লিক করবেন। আপনাদের আধার নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের পরিবারটি বিভাজন হয়েছে কি হয়নি। তো আপনারা শুধুমাত্র ওটিপির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের পরিবার বিভাজন করে নিতে পারেন, অর্থাৎ খুবই ভালো সিস্টেম। আগে কিন্তু এই পদ্ধতিটা ছিল না, এখন কিন্তু খুব সহজ করে দেওয়া হয়েছে পরিবার বিভাজন করা। আপনারা নিজেদের বাড়িতে বসে বা কোনো অনলাইন সাইবার ক্যাফে গিয়ে বা যারা অনলাইন সাইবার ক্যাফ চালাচ্ছেন তারাও এভাবে কিন্তু রেশন কার্ডের পরিবার বিভাজন করতে পারেন, অর্থাৎ ফ্যামিলি ভাগ করে নিতে পারেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দিতে পারলাম। আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.